সব ঠিক আসছে কিনা, মানে সাউন্ডটা আসছে কিনা। চালু করো, আমি লাইভ চালু করে দিয়েছি, কাম ফার্স্ট বলছে। আচ্ছা, আমাকে শোনা যাচ্ছে কিনা একটু বলবেন, শোনা দেখা যাচ্ছে কিনা প্লিজ। দর্শকরা একটু প্লিজ বলবেন আমাকে শোনা দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, ঠিক আছে, আমাকে শোনা যাচ্ছে। আপনারা তাড়াতাড়ি লাইভে আসুন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর 12th man আপনাদের দিচ্ছে। Jay Gupta শহরে এবং ইস্টবেঙ্গল প্র্যাকটিসে আজকে এসে গেছেন। যেটা আমরা খবর পাচ্ছিলাম দুপুরবেলায় যে Jay Gupta আজকে আসবেন, সেই খবরটার একদম সরাসরি স্বচক্ষে আমরা Jay Guptaকে দেখলাম টিম বাস থেকে নামতে। আমার কাছে ফুটেজ আছেও সম্ভবত, আমি ফুটেজটা মানে ওকে দেখেই আমরা লাইভে সঙ্গে সঙ্গে চলে এলাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর 12th man exclusively দিচ্ছে, Jay Gupta শহরে এবং ইস্টবেঙ্গল প্র্যাকটিসে আজকে যোগ দিয়েছে এবং আজকে থেকে উনি কিন্তু প্র্যাকটিস করবেন পুরোদস্তুর। এই খবরটা এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। আরেকটা হিউজ খবর আপনাদের জন্য অপেক্ষা করছে, সেটা আমরা আজকে সন্ধেবেলায় দেব। সেই খবরটাও মানে বড় খবর। সুমন্ত বলছে great, medical condition fit, medically Jay Gupta ফিটই ছিল। Jay Guptaর যে ইস্যুস ছিল সেটা কন্ট্রাক্ট রিলেটেড, ট্রান্সফার রিলেটেড এবং তার কিছু পেমেন্টস রিলেটেড। সেই ইস্যুসগুলো সলভ হওয়াতে গত 3-4 দিন আগে সমস্ত বিষয়টা সর্ট আউট হয় এবং Jay Guptaকে ইমিডিয়েটলি উড়িয়ে আনা হয় without any intimation to media. এবং আজকে আমরা দুপুরে খবরটা পাই যে Jay Gupta আজকে আসছেন। আমরা টাইমিংটা কনফার্ম করছিলাম, কিন্তু আমরা অদ্ভুতভাবে স্বচক্ষে Jay Guptaকে কিন্তু আজকে আমরা দেখতে পেলাম। তিনি টিম বাস থেকেই নামলেন। আমরা ফুটেজটা হয়তো পরেও ফুটেজটা নিতে দেওয়া হয়নি, মানে ওখান থেকে যারা সিকিউরিটি পার্সোনাল ছিলেন তারা বারণ করছিলেন। আমি জানি না কতটা এসছে বা না এসছে, আপনারা ফুটেজ পরে পেয়ে যাবেন। কিন্তু সবচেয়ে বড় খবর ডার্বির আগে এই মুহূর্তে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, Jay Gupta কিন্তু ইস্টবেঙ্গল টিমে যোগদান করে ফেলেছেন অলরেডি, এবং সেই যোগদানের মাহাত্ম্যটা নিশ্চয়ই ইস্টবেঙ্গল সমর্থকরা বুঝছেন। এবং তিনি খেলবেন কি খেলবেন না সেটা সময় বলবে, কিন্তু উনি কিন্তু যোগদান করেছেন। পূজারীর ব্যাপারে জিজ্ঞেস করছেন অনেকে, আমরা তো জানিয়ে দিয়েছি। অনেকে নিখিল প্রীতমের নাম করছিলেন, আমরা কোনো প্রীতম কোটালের নাম কিন্তু কোথাও করিনি, কারণ আমরা ভেরিফাই করেছি যে প্রীতম কোটালের সঙ্গে এই মুহূর্তে কোনো কথা ইস্টবেঙ্গল বলেনি। নিখিল পূজারীর সঙ্গে কথা হয়েছে, নিখিল পূজারীর সঙ্গে কথা চলছে, এই খবরটা আমরা আপনাদের দিয়ে দিলাম। অলরেডি এটা আমরা পোস্ট করে জানিয়েছি, আমরা লাইভে বা অন্য সময় জানাবো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যারা পরে জয়েন করেছেন, প্রায় 700 জন মানুষ এখন অসময় লাইভ দেখছেন। অসময় 12th ম্যানের আরেকটা ইন্ডিপেন্ডেন্স ডে বড় খবর, Jay Gupta আজ শহরে, Jay Gupta কিন্তু ইস্টবেঙ্গল প্র্যাকটিসে জয়েন করেছে।
এবং তার ফুটেজ হয়তো পরে পাবেন, দেখতে হয়তো পরে পাবেন, কিন্তু Jay Gupta র অ্যানাউন্সমেন্টটা কবে হবে, অ্যানাউন্সমেন্ট নিশ্চয়ই আজকালের মধ্যে হয়ে যাবে, কালকের মধ্যে আশা করি। আজকে যখন প্র্যাকটিসে জয়েন করেছে কালকের মধ্যে অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। মেডিকেলটা করতে হবে, আজকেই শহরে এসছে, আমি এইটুকু আপনাদের কনফার্ম করছি যে আজকেই শহরে এসছে, সকাল বা দুপুরে, আমি টাইমটা জানি না। Jay Gupta খবরটা আমরা একটু আগে দুপুরবেলা পেলাম। একটা বড় খবর আছে, সেটা আমি এক্ষুনি দিচ্ছি না এই ভিডিওতে, সেটা একটু পরে আমরা রাত্রে ভিডিওর জন্য বাঁচিয়ে রাখি সেই খবরটা, সেই খবরটাও আপনাদের জানাবো। দাদা বিকেলে কি নিউজ? বিকেলে কি নিউজ? বিকেলে রাত্রে জানাবো, ওটা একটু হোল্ড করুন। আর কিছু জানতে চাইছেন কি আপনারা? Happy Independence Day 12th man, thank you. দাদা টিকিট নিয়ে কিছু বলার নেই, টিকিট নিয়ে আমাদের যা বক্তব্য আমরা রাত্রে লাইভে বলবো। প্রীতম কোটালকে আমাদের দলের প্রয়োজন নেই, অনেকেই বলছে প্রয়োজন প্রয়োজন নয়। প্রীতম কোটালের সঙ্গে কিন্তু কোনো যোগাযোগের কোনো কনফার্মেশন 12th man পায়নি, সেই জন্য সেই নাম সামনেও আনেনি। একমাত্র 12th man যে কনফার্মেশন পেয়েছে সেটা নিখিল পূজারীর সঙ্গে ইস্টবেঙ্গলের যোগাযোগ এবং কথাবার্তা চলছে, সেই ব্যাপারে আপনাদের আমরা পোস্ট করে জানিয়েছি। আমরা কোনো ভিডিও করিনি, কিন্তু পোস্ট করে জানিয়েছি। একজন বলছেন নাওরেম রোশন, না নাওরেম রোশনের কোনো চান্স নেই। হিন্ট দাও প্লিজ, হিন্ট দাও। কিসের? ওই রাত্রে কি খবর দেবো? রাত্রে খবরটা সারপ্রাইজ থাক। আচ্ছা, আর কিছু আপনাদের কেমন লাগছে সেটা বলুন। প্রায় 800 জন মানুষ এই সময় লাইভ দেখছেন অসময় 12th ম্যানের। Jay Gupta শহরে ডার্বির আগে, ডার্বিতে বেঞ্চে দেখতে পারেন, কি কি অনুভূতি হচ্ছে? দুদিন তো প্র্যাকটিস পেয়ে যাবে, আজকে প্র্যাকটিস করলে কালকে আজকে প্র্যাকটিস করবে, দুদিন কিন্তু প্র্যাকটিস পেয়ে যাবে। তো Jay Gupta কিন্তু বেঞ্চে থাকতেই পারে, এটা ইস্টবেঙ্গলের সবচেয়ে বড় চমক। এবং সেই চমকটার আজকে স্বাধীনতা দিবসের দিনে ইস্টবেঙ্গল সমর্থকদের দারুণভাবে আনন্দ দেবে, এটুকু আমি একদম হলফ করে বলতে পারি। দাদা আজ রাতের লাইভে আসছো তো? অবশ্যই আজকে রাতের লাইভ স্পেশাল লাইভ, আপনারা আসবেন। আচ্ছা, স্নেহাশিস কি বলছে, তার মানে রাতের জন্য নেট বাঁচিয়ে রাখতে হবে। হ্যাঁ একেবারে। প্র্যাকটিস কোথায় হচ্ছে দাদা? প্র্যাকটিস এনসি তে হচ্ছে, পুরো ক্লোজ ডোর প্র্যাকটিস, সম্পূর্ণ ক্লোজ ডোর প্র্যাকটিস। যারা বলছেন যে এসে দেখতে চাই, দেখার কোনো সুযোগ নাই। গ্রেট নিউজ সতদা, thank you. এটা একটা সত্যি নিউজ। আমরা দুবেলা যখন নিউজটা পেয়েছি আমিও ছটফট করছিলাম কতক্ষণে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমি টাইমিংটা কনফার্ম করছিলাম যে কখন আসবে, কিন্তু একদম মানে আকাশ থেকে পড়ার মতো সচক্ষে তাকে টিম বাস থেকে নামতে দেখলাম এবং সঙ্গে সঙ্গে আমি লাইভে আপনাদের সঙ্গে জয়েন করছি। রাতে নয় এখন বলো না, কি বলবো এখন, না ওটা এখন বলা যাবে না, ওটা রাতের জন্য থাক একটু, ওটা একটা ভালো খবর, আপনাদের ভালো লাগবে। ওটার সঙ্গে বিশ্লেষণও জড়িয়ে আছে। আমি সবকিছু আচ্ছা, রাতে লাইভ হলে একটা প্রশ্ন করবো, ওটা নিও কিন্তু এখনই করে রাখো শুভাশিস, তাহলে আমি দেখে রাখি। তাহলে রাতে এত লাইভের সময় এত কমেন্ট আসতে থাকে, প্রশ্ন সব নেওয়া যায় না। আচ্ছা, আর কোনো প্রশ্ন দেখি। ফিটনেস কেমন দেখছেন তো? ও মাঠে যতক্ষণ না বল নিয়ে নাড়াচাড়া করবে ফিটনেস বোঝা যাবে না।
এটা বোঝা যাবে না, রাতে ভালো খবর আসছে। দুর্দান্ত দুর্দান্ত সব ঘটনা ঘটছে ইস্টবেঙ্গলে একদম। আজ প্র্যাকটিস কোথায় হচ্ছে বলে দিলাম। সততার টিকিট নিয়ে একদম বাজে পলিটিক্স হলো, একেবারে সঠিক। আমি একটু দেখি কি কি কমেন্ট আছে, কখন যে রাত আসবে সেটা ভাবছি। রাত আসার কি আছে, এখন প্র্যাকটিস হচ্ছে, আগে প্র্যাকটিসটা শেষ হোক, রাত তো পরে আসবে, আগে প্র্যাকটিসটা এনজয় করুন। মানে আমরা দেখি, একটু বোঝার চেষ্টা করি, যদিও সবকিছু বলা যাবে না আপনাদের, কিন্তু ইস্টবেঙ্গলের প্র্যাকটিসের প্লেয়ারদের পাশে দাঁড়ানোটা, সমর্থন জোগানোটা, তাদেরকে ভরসা জোগানোটা খুব ইম্পর্টেন্ট। প্লেয়াররা বেশ সিরিয়াস, প্রত্যেকে খুব সিরিয়াস, সেটা দেখে ভালো লাগবে, মানে শুনে আপনাদের ভালো লাগবে, আমাদের দেখে ভালো লাগছে। দারুণ নিউজ, পাগল করে দিল শতদা, thank you. Just ফাটাফাটি, প্রায় 800 জন মানুষ এখন লাইভ দেখছেন। হামিদ আজ সেকেন্ড গোল করেছে। হামিদ কিন্তু খুব চনমনে মুডে, দারুণ মানে ফুরফুরে মেজাজে। দেখা যাক এই মেজাজটা ধরে রাখতে পারে কিনা মাঠে। আর দারুণ ফিলিং। জয়ের খবরটা সত্যি এক্সাইটিং। মানে আমি এটা অর্জুনদাকে বললাম গত পরশুদিন, অর্জুনদা জয়কে কিন্তু ডার্বির বেঞ্চে দেখতে পারেন। অর্জুনদা বলছে হ্যাঁ হতেই পারে শত, কিন্তু আগে নিয়ে তো আসুক, দেখো আগে সব মিটেছে কিনা। আমি বললাম সব মিটে গেছে, কিন্তু জয় চলে আসবে যে কোনো সময়। সুদীপ দা বলছেন অসাধারণ 12th man, thank you. খবরটা সকল ইস্টবেঙ্গল সমর্থকদের মনোবল বাড়াবে, এটুকু শিওর। আচ্ছা, সৌরদীপ এসছে। সৌরদীপ, একটু শুনি সৌরদীপের থেকে কি ফিলিং। সৌরদীপ আজকে প্র্যাকটিসে এসছে। সৌরদীপ শোনা যাচ্ছে? সৌরদীপ আসছে। জয় গুপ্তার উপর আমার একটা খুব ভরসা নেই সত্যি কথা বলতে। কেন ভরসা নেই? জয় গুপ্তার মতো প্লেয়ার আপনি ভরসা কার থেকে চান আপনি? অর্জুনদার থেকে চান তো? আসুক আকাশ, অর্জুনদা যতটুকু আমাদের বাইরে থেকে আজ সমর্থক বোঝা সম্ভব সেটা আপনাদের সঙ্গে আলোচনা করা হবে। জয় গুপ্তা যখন এসে গেছে তখন সেটা নিয়ে পিনাকি বলছে সাবাস তোপসে, thank you. আচ্ছা, সৌরদীপ জয়েন করছে বোধহয়।
শোনা যাচ্ছে?
সৌরদীপ, প্র্যাকটিস থেকে কি ফিলিং Jay Gupta শহরে ইস্টবেঙ্গল প্র্যাকটিসে ডার্বির আগে?
জয়গুপ্তা শহরে, জয়গুপ্তাকে শহরে দেখে মানে আপ্লুত, মানে আমি তো এক্সপেক্ট করিনি, হঠাৎ করে সবাই বাস থেকে নেমে যাওয়ার পর দেখি লাস্টে নামছে Jay Gupta. Unexpected, absolutely unexpected. মানে যে আপডেটটা সকাল থেকে পাওয়া যাচ্ছিল যে দেখা যাবে দেখা যাবে খুব শীঘ্রই, সেটা যে এত তাড়াতাড়ি, মানে শিগগিরিটা যে এত শিগগিরই হয়ে যাবে সেটা একেবারেই আনএক্সপেক্টেড। অসাধারণ ফিলিং, মানে ডার্বির বেঞ্চে যদি, মানে this is nothing but a psychological boost. খেলতে কতটা ডার্বির প্রথম ম্যাচে এসেই পারবে সেটা তো অবশ্যই ডাউটফুল, কিন্তু this is a psychological boost যে আমরা পুরো দল নিয়ে নামছি without a single injury. This is the positive.
একেবারে একেবারে পুরো দল নিয়ে অস্কার ব্রুজো, অস্কারও যথেষ্ট কনফিডেন্ট। আমি আজকে এখানে মাঠে এসেছি আপনাদের প্রতিনিধি হয়ে একটাই বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে, যে ইস্টবেঙ্গল দলটাকে কেমন লাগছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন, তারা কতটা কনফিডেন্ট, তাদের সমস্ত কিছু পজিটিভস আছে, সেই পজিটিভস গুলোকে তারা কতটা মাঠে ফলাতে পারবে, সেই ভাইবটা বোঝার জন্য এবং সেটার কারণেই আসা। এবং আপনাদের সঙ্গে আজকে রাত্রের জমজমাট লাইভ থাকবে। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, Jay Gupta শহরে ইস্টবেঙ্গল প্র্যাকটিসে সরাসরি 12th man জানিয়ে দিল আপনাদের। এর থেকে বড় খবর ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য এই মুহূর্তে আর ডার্বির আগে কিছু হতে পারে না। একটা অসাধারণ ফিলিং, টিম বন্ডিং মারাত্মক হবে। এখন ভেতরে হয়তো টিম হাডল চলছে, টিম মিটিং চলছে, দুর্দান্ত একটা অনুভূতি। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টেরও কিছু করার ছিল না, তারা আগে কাজটা করতে চেয়েছে, ফর্মালিটিস পরে। মানে যেরকম রুগী হাসপাতালে এলে আগে তার ট্রিটমেন্টটা জরুরি, তাকে উড়িয়ে আনো, আগে প্র্যাকটিসে ঢোকাও, তারপরে মিডিয়া, তারপরে খবর, তারপরে খবর বেরোনো, ফর্মালিটিস, অ্যানাউন্সমেন্ট, সেগুলো থাকবে, ওয়েট করা যাবে। কুডোস, মানে একটু যে মানে it's better late than never. Late হয়েছে ঠিকই, কিছু কিছু কারণের জন্য লেট হয়েছে ম্যানেজমেন্টে, সেগুলো আমরা শুনেছি, সেগুলো আমি খুব ডিটেলে এখন আলোচনা করতে চাইছি না। সেগুলোর একটু নেগেটিভ হয়ে যাবে, কিন্তু তারা যে এই কাজটা শেষ মুহূর্তে জোরদমে করে, যবে ডার্বি অ্যানাউন্স হয়েছে তবে থেকে কিন্তু এই তৎপরতাটা বেড়েছে, এটুকু আপনাদের বলতে পারি। এবং সঙ্গে সঙ্গে Jay Gupta কে উড়িয়ে নিয়ে চলে আসা হয়েছে। Jay Gupta র কন্ডিশন নিশ্চয়ই খেলার মতো আছে, সেই কারণেই তাকে উড়িয়ে নিয়ে আসা হয়েছে, সেটুকু আমরা কনফার্মেশন দিতে পারি। এইটুকু বলে বিদায় নিচ্ছি। সৌরদীপও থাকুক প্র্যাকটিসে, আমরা সকলে প্র্যাকটিস থেকে নির্যাস নিয়ে আপনাদের সঙ্গে রাত্রিবেলায় সেই ভাইবটা কেমন সেটার শেয়ার করতে অবশ্যই আসবো। এখন বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, বিকেলটা এনজয় করুন স্বাধীনতা দিবসের। আমরা রাত্রে দেখা হচ্ছে। জয় ইস্টবেঙ্গল।